আমাদের বয়োজ্যেষ্ঠ নেতা জননেতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম প্রত্যেকটা ওয়ার্ডে কমিটি করেছে, কোথাও ভোটের মাধ্যমে, কোথাও এর মাধ্যমে, সমন্বয়ের ভিত্তিতে। তারপরে ইউনিয়ন কমিটি করেছে, তারপরে থানা কমিটি একদম ব্যালটের মাধ্যমে করে এই পর্যন্ত এসেছে। বয়োজ্যেষ্ঠ মানুষ, আশি উনআশি বছর বয়স, এই মিরপুর ভেড়ামারার মানুষের প্রাণের স্পন্দন কিন্তু সাংগঠনিকভাবে অধ্যাপক শহীদুল ইসলাম। আমরা চেয়েছিলাম কি যে শেষ প্রান্তে এই নদীর পাড়ে দাঁড়িয়ে অধ্যাপক শহীদুল ইসলামকে যদি জননেতা জনাব তারেক রহমান, বিএনপি যারা নির্বাহী কমিটির যোগ্য এবং যারা এই দেশটাকে রক্ষা করেছেন এই ডাইনি হাসিনার হাত থেকে, সেই সকল নেতৃবৃন্দরা বসে যদি এই বয়োজ্যেষ্ঠ মানুষটাকে শেষবারের মতো একটি ধানের শীষ প্রতীক উপহার দিতেন, আর তার রাজনীতি করারও বয়স শেষ, নমিনেশনের প্রতিযোগিতায় যাওয়ারও বয়স শেষ। আমরাও তার সাথে করে যে দীর্ঘদিনের উন্নয়নের, তাকে মিরপুর ভেড়ামারার মানুষ নামই দিয়েছে উন্নয়নের উপকার, সেই উন্নয়নের ধারাবাহিকতাটা অসমাপ্ত কাজগুলো তার সাথে থেকে যাতে মিরপুর ভেড়ামারার লোক করতে পারত, সহযোগিতা করত, এই আশা নিয়েই আমরা কিন্তু সাংগঠনিক গতি এত গতিশীল করেছি যে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, টোটালটাই কিন্তু অধ্যাপক শহীদুল ইসলামের মুখের দিকে তাকিয়েছিল যে হয়তোবা কেন্দ্রের থেকে ধানের শীষ প্রতীক পাবো, সেই ধানের শীষ প্রতীক নিয়েই আমরা নির্বাচন করব। নির্বাচনে আল্লাহ পাকের রহমতে জয়লাভ করে খালেদা জিয়ার হাতে এই জয়িত প্রার্থীকে পৌঁছায় দিয়েই আমাদের কার্যক্রম শেষ করতাম। সেই ভাগ্যটার জন্যই আমরা আমার বিএনপির পরিচালনা করেন যারা, বিএনপির গার্জিয়ান যারা, তাদের কাছে আমাদের করজোরে মিনতি যে যিনি নমিনেশনের সম্ভাব্য তালিকায় নাম এসেছেন তিনি নবীন, প্রবীণ নয়, তার বহু টাইম আছে। এই নবীন আর প্রবীণের সমন্বয় করে একটি নমিনেশনের যদি পরিবর্তন করে দিতেন, তাহলে আমরা সবাই মিলে এই প্রবীণটার মুখে হাসি ফুটিয়ে আমরা জয়ের মালা নিয়ে আমরা তারেক জিয়া এবং খালেদা জিয়ার সামনে যেতে পারতাম। জিততে পারবে কি পারবে না এটা স্বয়ং রব্বুল আলামিন জানেন, তবে সাংগঠনিকভাবে সে সময় দিতে মিরপুর ভেড়ামারায় পারেন নাই, যেহেতু সে কিন্তু একজন ভালো লয়ার, তাকে ঢাকাতে ম্যাক্সিমাম টাইম থাকতে হয়। আমরা কিন্তু সাংগঠনিকভাবে ইউনিয়ন সম্মেলন বাড়িতে কখনো পাই নাই, শুধু পেয়েছি ইফতারিতে। এখানে একটা ইফতারি হয়েছিল, সেই ইফতারিতে পেয়েছি। সংগঠনটা নিয়ে মূলত থাকেন অধ্যাপক শহীদুল ইসলামী। আমাদের আপাতত কোনো কর্মসূচি নেই, যেহেতু দলের অভিভাবক সম্ভাব্য তালিকা দিয়েছেন, আমরা অভিভাবকের কাছে দাবি করলাম যে আমাদের এই প্রার্থিতা প্রত্যাহার করে নূতন প্রার্থী দিয়ে নবীন এবং প্রবীণের একটা মালা গেঁথে দেওয়ার জন্য।
আমরা চাই যে এই ভেড়ামারা মিরপুর দুই আসনে আমি অধ্যাপক শহিদুল ইসলামকে আমরা আগাম এইবার আবার দিতে চাচ্ছি। আপনারা দেখতেছেন আগামী যেটা নমিনেশন হয়েছে, আমরা কালকে যে প্রচার হলো সেই নমিনেশনটা আমরা আসলেই কি মেনে নিতে পারছি না, কারণ আমার ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে মহল্লা পর্যন্ত সব নেতা কর্মীরাই চাচ্ছে উনাকে আর একবার হলো নমিনেশন দেওয়ার জন্য। আমরা চাচ্ছি উনাকে, বয়স হয়ে গিয়েছে, আমরা চাচ্ছি এবারকার মতন যেন আমাদের অ্যাক্টিভ তারেক রহমান এইবারকার মতন যেন ওনাকে নমিনেশন দেয় এবং চোখের পানি অশ্রু যেন চোখ থেকে না পড়ে।
যে গতকালকে আমাদের দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্ভাব্য একটি নির্বাচনী যে সংসদ প্রার্থীর তালিকা ঘোষণা করেছেন দুইশো সাঁইত্রিশ জনা, সেই তালিকার ভিতরে আমাদের প্রিয় নেতা বিএনপির জন্মলগ্ন থেকে যিনি মিরপুর এবং ভেড়ামারা মানুষের সাথে থেকে রাজনীতি করেছেন, বিএনপি রাজনীতিকে সুসংগঠিত করেছেন, যার নেতৃত্বে ভেড়ামারা এবং মিরপুরের উপজেলার প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা কমিটি সুশৃঙ্খল একটি কমিটি আছে, যার নেতৃত্বে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম হয়েছে, সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনকে হটানো হয়েছে, সেই আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা পরিলক্ষিত হয়েছেন যে সেই নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়নি। আমরা তৃণমূলের দাবিতে আমরা বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের জনগণের যে মনের দাবি, যে প্রাণের দাবি, অধ্যাপক শহীদুল ইসলাম আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে মনোনয়ন লাভ করুক এবং মনোনয়ন লাভ করলে তিনি ধানের শীষের প্রতীক অর্জন করলে এই আসনটি বেগম খালেদা জিয়া আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে উপহার দেবেন। অন্যথায় যদি এই মনোনয়নে এই জনগণের দাবিকে উপেক্ষা করা হয়, মিরপুর ভেড়ামারার মানুষের তৃণমূলের দাবিকে যদি উপেক্ষা করা হয়, তাহলে এই আসনটি একসময় জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন যে কুষ্টিয়া জেলা আমার নিজের জেলা, এই জেলাতে কোনোদিন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া কাউকে ছাড় দেননি। আমার আশা, আমার দাবি যে জাতীয় স্ট্যান্ডিং কমিটির যারা সদস্য, নির্বাচনী বোর্ড, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, এই সব বিবেচনায় তাকে নির্বাচন মনোনয়ন দিবেন এবং মনোনয়ন দিলে এই এলাকার মানুষ তাকে ধানের শীষে ভোট দিয়ে আপনাকে এই আসনটি উপহার দিবে। প্রিয় নেতৃবৃন্দ,
তার হাত ধরে আমরা এই মিরপুর থানা বিএনপিকে, পৌর বিএনপিকে সুসংগঠিত করেছি এবং যে সমস্ত নেতারা নির্বাচনের মাধ্যমে এখানে নির্বাচিত হয়ে এই এই কমিটির এই সমস্ত সংগঠনের দায়িত্বে যারা নিয়োজিত আছেন, সেই সমস্ত নেতাদের অনুরোধে, সেই সমস্ত নেতাদের প্রত্যাশা আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন দেওয়া হোক, যেনার হাত ধরে আমরা আমরা এই এই সিটটাকে তারেক জিয়াকে উপহার দিতে পারে, তারেক জিয়ার হাতকে সুসংগ শক্তিশালী করতে পারে। এই এই সমস্ত নেতাকর্মীদের হচ্ছে প্রত্যাশা এবং সাধারণ মানুষের প্রত্যাশা, শুধু নেতাকর্মীর প্রত্যাশা না, সাধারণ মানুষের প্রত্যাশা। গ্রামে গ্রামে এবং গ্রামে গ্রামে বেশিরভাগ গ্রামে শোকের ছায়া পড়ে গেছে। বিভিন্ন কথা হচ্ছে, কেন শহীদুল ইসলামকে নমিনেশন দেওয়া হল না, কেন শহীদুল ইসলামকে নেওয়া হল না। আমরা সেই জন্যে জোর জোর আবেদন জানাচ্ছি স্ট্যান্ডিং কমিটি এবং আমাদের নেতা তারেক রহমানকে যে আপনি এই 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 নমিনেশনটা পুনর্বিবেচনা করেন। আমিও একজন বিএনপির জন্মলগ্ন থেকে দল করা লোক, ম্যাডাম খালেদা জিয়া আমার বেসেছে, আমি হচ্ছে এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকেছে। আমিও আমার ব্যক্তিগত দলের সংগঠনের পক্ষ থেকে, থানা বিএনপির পক্ষ থেকে আমি জোর আবেদন, জোর অনুরোধ জানছি আমাদের নেতা তারেক রহমানের কাছে।
মিরপুর ভেড়ামারার মানুষের প্রাণের দাবি, সাধারণ খেটে খাওয়া পা ফাটা মানুষের প্রাণের দাবি যে দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিবাদী সরকারের আমলে দলকে সুসংগঠিত করে রেখেছে, সেই ব্যক্তি আমাদের প্রিয় নেতা সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন না দেওয়ার কারণে মানুষের মধ্যে ক্ষোভের ছায়া সৃষ্টি হয়েছে এবং গ্রামে গঞ্জে মানুষের ভিতর শোকের ছায়া নেমে এসছে। এটা অত্যন্ত বাস্তব একটা সত্য কথা। সেইটাই আপনারা সাংবাদিক বিন্দু, আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই গ্রামের মানুষগুলার যে আশা প্রাণের দাবি এইটুকু আপনারা তুলে ধরবেন জাতির কাছে এবং আমাদের কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দর কাছে যদি পৌঁছানো যায় সেই ব্যবস্থা করবেন এবং স্থায়ী কমিটির নেতৃবৃন্দ যারা বিএনপির মূল নীতি নির্ধারণী এবং খালেদা জিয়া সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ওনাদের কাছে পৌঁছে দেবেন। মিরপুর ভেড়ামারার মানুষের প্রাণের দাবি, সাধারণ খেটে খাওয়া পা ফাটা মানুষের প্রাণের দাবি যে দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিবাদী সরকারের আমলে দলকে সুসংগঠিত করে রেখেছে, সেই ব্যক্তি আমাদের প্রিয় নেতা সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন না দেওয়ার কারণে মানুষের মধ্যে ক্ষোভের ছায়া সৃষ্টি হয়েছে এবং গ্রামে গঞ্জে মানুষের ভিতর শোকের ছায়া নেমে এসছে। এটা অত্যন্ত বাস্তব একটা সত্য কথা। সেইটাই আপনারা সাংবাদিক বিন্দু, আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই গ্রামের মানুষগুলার যে আশা প্রাণের দাবি এইটুকু আপনারা তুলে ধরবেন জাতির কাছে এবং আমাদের কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দর কাছে যদি পৌঁছানো যায় সেই ব্যবস্থা করবেন এবং স্থায়ী কমিটির নেতৃবৃন্দ যারা বিএনপির মূল নীতি নির্ধারণী এবং খালেদা জিয়া সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ওনাদের কাছে পৌঁছে দেবেন।